ইন্নাল হামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিল ফালা হাদিয়া লাহু ওয়া আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আম্মা বা'দ। গোমূত্র পানকারী সম্প্রদায়ের কসাই প্রধানমন্ত্রীর সাম্প্রতিক সময় বাংলাদেশ সফর নিয়ে যা ঘটে গেল তা থেকে আমাদের শিক্ষা নেওয়ার অনেক কিছু আছে। আজকের মূল আলোচনাতে যাবার আগে অন্য একটি প্রসঙ্গে অল্প কিছু কথা সেরে নিতে চাই ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সামনে প্রতিনিয়ত অসংখ্য ঘটনা উপস্থাপন করেন, এগুলো কোনো কিছুই বিচ্ছিন্ন নয়। প্রতিটি ঘটনার কোনো না কোনো লক্ষ্য উদ্দেশ্য থাকে। একইভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের বিভিন্ন ঘটনা প্রবাহের মাধ্যমে শিক্ষা দিতে থাকেন, আমাদের সামনে অনেক কিছু প্রকাশ করে দিতে থাকেন যেন আমরা সতর্ক হই, সাবধান হই, সচেতন হই। আল্লাহ কোরআনে কারিমের আয়াত দ্বারাও আমাদের এই বিষয়টি জানিয়ে দিয়েছেন যে আল্লাহ অতীতে বিভিন্ন সম্প্রদায়কে বিভিন্ন বিপদ আপদ মুসিবতের সম্মুখীন করতেন যেন তারা তাওবা করে এবং আল্লাহর দিকে ফিরে আসে। সুতরাং এটি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আয়াতে কারিমা দ্বারা প্রমাণিত যে আল্লাহ তাআলা আমাদের বিভিন্ন ঘটনাবলী দ্বারা সচেতন করতে চান, সঠিক বুঝের উপরে, সঠিক পথের উপরে ফিরিয়ে আনতে চান। তাই পবিত্র জুমার দিনে কসাই মোদির আগমন উপলক্ষে যখন দিনে দুপুরে জুমা ফেরত মুসল্লিদের উপর চড়াও হওয়ার ঘটনা ঘটে, আল্লাহর ঘরের দিকে আর জুমা ফেরত মুসল্লিদের দিকে ফায়ারিং করা হয়, তখন অবশ্যই সেই ঘটনা নিয়ে ভাবার বিষয় আছে। একদিকে মুশরিকদের সর্দারের আগমনে এই জনপদে শঙ্খ আর উলুধ্বনি বেজে উঠে, আরেকদিকে পবিত্র জুমার দিনে মুসল্লিদের রক্তাক্ত করা হয়, তাদের হত্যা করে ফেলা হয়। কেউ যদি বলে এসব কিছু বিচ্ছিন্ন ঘটনা, এগুলো কোনো অর্থ বহন করে না, কোনো নিশানা বহন করে না, তাহলে আমি বলবো আপনারা নিজেদের অসহায়ত্ব গোপন করার জন্য নিজের সাথে প্রতারণা করছেন। আল্লাহ উত্তম জানেন, তবে আমি অধম মনে করি এ ছিল বাংলার জমিনে গাজওয়াতুল হিন্দের অফিসিয়াল ট্রেইলার, এটি ছিল বাংলার জমিনে কসাই মোদির গাজওয়াতুল হিন্দের ড্রাই প্র্যাকটিস। আমি শুধু কল্পনা প্রসূত চিন্তাভাবনা থেকে কথা বলছি না, বরং এর জন্য আমার কাছে যথেষ্ট পরিমাণ কারণও মজুত আছে। আকাশে যে তারকারাজি দেখা যায় সেগুলোকে আপাত দৃষ্টিতে দেখলে বিক্ষিপ্ত মনে হয়, কিন্তু যারা এই বিষয়ে জ্ঞান রাখেন তারা জানেন এই বিক্ষিপ্ত তারকারাজি একটি নির্দিষ্ট সূক্ষ্ম নিয়মের মাধ্যমে পরিচালিত হয়। কসাই মোদির এই সফর আমাদের কি বার্তা দেয়? একটু আগেই বলেছি, এটি ছিল বাংলার জমিনে কসাই মোদির গাজওয়াতুল হিন্দের ড্রাই প্র্যাকটিস। শুধুমাত্র কসাই মোদির আগমন উপলক্ষে যদি তারা এইভাবে আক্রমণ চালাতে পারে, হত্যা করে দিতে পারে, তাহলে আমাদের ভাবা দরকার সেদিন কেমন হবে যেদিন মোদি কিংবা তার তাবেদাররা সরাসরি হুকুম পালন করার আদেশ পাবে। আমি জানি না কি এখনও আমাদের ধোকায় ফেলে রাখলো। আমি স্পষ্ট করে আপনাদের সামনে বলতে চাই, কসাই মোদির এই সফর এবং এ সমস্ত ঘটনা প্রবাহ আমাদের এই বার্তাই দেয় যে আগ্রাসী শত্রুর আগ্রাসন শুরু হয়ে গেছে এবং তার বিরুদ্ধে জিহাদ ফরজ হয়ে গেছে।
গাযওয়াতুল হিন্দের মহড়া হয়ে গেল মাত্র, এখন এদাদ এবং জিহাদের পালা। এখন এদাদ এবং জিহাদের ঘোষণা মিনারে মিনারে ছড়িয়ে দেওয়ার সময় হয়ে গেছে। নিশ্চয়ই আমরা এ নিয়ে অতীতে বহু আলোচনা করেছি, আজ সেই আলোচনা বিলাসিতা, সেটি প্রমাণ করাও বিলাসিতা। হাজার হাজার মুসলিম হত্যাকারী কসাই মোদি গর্ব ভরে এদেশের মন্দিরে শিরকের উদযাপন করবে, আর সেই সময়ে তাওহীদের আওয়াজ বুলন্দকারীদের বুক রক্তাক্ত করে দেওয়া হবে। আর এরপরেও জিহাদের ফরজিয়াত আলোচনা করতে যাওয়া বিলাসিতা। আমাদের সেই সময় নেই। নিশ্চয়ই আমাদের গাফলতি ছিল, আমাদের উদাসীনতা ছিল। নিশ্চয়ই আমরা জিহাদকে মাজলুম ফরজ বানিয়ে রেখেছিলাম, সেটা অনেক বড় অপরাধ ছিল। নিশ্চয়ই আমরা অনেক অনেক কদম পিছিয়ে আছি, কারণ আমরাই নিজেদের উপর জুলুম করেছি জিহাদকে মাজলুম ফরজ বানিয়ে। কিন্তু সেটি কোনো অজুহাত নয়, কারণ আগ্রাসী শত্রু এখন ঘরের দুয়ারে। আপনি কি ভাবছেন তাতে শত্রুর কিছুই যায় আসে না, সে আপনাকে হত্যা করবেই, এটিই তার মিশন। আপনার জন্য দুটি রাস্তা। এক, আপনি ঈমান বিক্রি করে দিয়ে তার গোলাম হয়ে যান। দুই, আপনি যে অবস্থায় আছেন সেখান থেকেই ঘুরে দাঁড়ান এবং শত্রুকে প্রতিহত করুন। আপনি বেঁচে গেলে গাজী, মরে গেলে শহীদ ইনশাআল্লাহ। আপনি কোনটি গ্রহণ করছেন? তাই বলছিলাম, এই সফর আমাদের সুস্পষ্টভাবে এদাদ এবং জিহাদের আওয়াজ বুলন্দ করার বার্তা দেয়। আমাদের অবস্থান কেমন হওয়া চাই? নিদর্শনসমূহ স্পষ্ট হয়ে গেছে, কিন্তু এখনও আমাদের অবস্থান পরিষ্কার নয়। এখনও আমরা পরিষ্কার বুঝতে পারি না এই অবস্থায় কোরআন এবং সুন্নাহ অনুযায়ী আমাদের করণীয় কি। এর কারণ হচ্ছে যথাযথ প্রস্তুতি না থাকায় আমরা ভয় পাই, আমাদের পরিকল্পনা না থাকায় আমরা সংশয়ে পড়ে যাই, যদিও আমরা আসলে জানি আমাদের করণীয় কি, কিন্তু এই সংশয় আমাদের কোনো উপকারে আসবে না। এখানে আমি আপনাদের সামনে সিরা থেকে ছোট একটি উদাহরণ আনতে চাই। বদরের আগে মক্কার কাফেরদের সুসংগঠিত বাহিনীর সাথে সামনাসামনি মোকাবেলা অনেকেই চাননি। তারা চেয়েছিলেন সহজ টার্গেট, বাণিজ্য কাফেলা। কিন্তু আল্লাহ বাহিনীকে টেনে এনেছেন বদরে। কেন? আল্লাহ নিজে এর উত্তর দিচ্ছেন, তিনি এর দ্বারা হক এবং বাতিলের মধ্যে ফায়সালা করে দিবেন। আজ আমরা যারা নিজেদের ঘাটতি পূরণের জন্য, দুর্বলতা ঢাকার জন্য সহজ কোনো পদ্ধতি খুঁজে বের করার চেষ্টা করছি, আমাদের স্মরণ রাখা উচিত হক এবং বাতিলের মীমাংসা কখনোই সহজ হয় না। এই মীমাংসা ময়দানেই হতে হয়, ফায়সালা ময়দানেই হয়। আল্লাহর সুন্নাহ, তিনি এই ফায়সালা রেখেছেন তরবারির ঝনঝনানির মধ্যে, জিহাদ এবং কিতালের মধ্যে। তাহলে আর কিভাবে এদাদ এবং জিহাদের আবশ্যিকতা এড়ানোর সুযোগ থাকলো? আরও স্মরণ রাখা প্রয়োজন, আল্লাহ নিফাক এবং ইমানের তাবুকে আলাদা করার পরেই তার নুসরা পাঠাবেন, কারণ আল্লাহর সাহায্য শুধুমাত্র পবিত্র বান্দারাই পেয়ে থাকবেন। তাই আল্লাহর সাহায্য পাবার জন্য হলেও আমাদের এই দাগ পরিষ্কার করতেই হবে। ইমানের নিশানকে কুফরের নিশান থেকে আলাদা এবং সুউচ্চ করতেই হবে। তাহলে আর কিভাবে এদাদ এবং জিহাদের আবশ্যিকতা এড়ানোর সুযোগ থাকলো? আমাদের করণীয় কি? সর্বপ্রথম করণীয়, ইমানের প্রথম শর্ত সকল বাতিল ইলাহ তাগুতকে অস্বীকার করে নেয়া এবং ইমানকে পরিশুদ্ধ করা।
বিশুদ্ধ তাওহীদ এবং ঈমানের ডাক দেয়া। এর জন্য দরকার হবে সকল তাগুত এবং মুরতাদদের পরিচয় স্পষ্ট করে দেয়া। আমাদের সবার কাজ একরকম নয়, এক একজনের এক এক রকম কাজ। আমাদের শ্রদ্ধেয় আলিম ওলামাগণ আমাদের মাথার তাজ, উনারা আমাদের রাহবার। উনাদের কাজ হবে সবচেয়ে কঠিন কাজ, কারণ তারাই হচ্ছেন আম্বিয়া আলাইহিমুসসালাতু ওয়াস সালামদের ওয়ারিস। তাদের কাজ হবে ঈমানের ঘোষণাকে পবিত্র করা, সকল মুসলিমের সামনে বাতিল ইলাহকে অস্বীকার করা, সকল তাগুত এবং মুরতাদদের বাতিল করে দেয়া, শুধুমাত্র একনিষ্ঠভাবে আল্লাহর দিকে ফিরে আসার আহ্বান করা। আমি বলছি না এটি সহজ কাজ, তবে সেটি এই কাজ না করার কোনো অজুহাত নয়। এই দায়িত্ব পালন না করে বসে থাকা কিভাবে সম্ভব, যেখানে আপনারা নবী রাসূলদের ওয়ারিস? আপনাদের উপরে এই মুসলিম সমাজের, এই জনগোষ্ঠীর পবিত্র ঈমান এবং বিশুদ্ধ তাওহীদের জিম্মা। একইভাবে আপনাদের কাছে আমার অনুরোধ, আপনারা এই জনপদের মুসলিমদের আসন্ন বিপদ সম্পর্কে এবং আগ্রাসী শত্রুর মোকাবেলায় ইদাদ এবং জিহাদের ফরজিয়াতকে স্পষ্ট করে দিবেন। এখন আর কথার মারপেচ, অস্পষ্ট কথা, হাসিনাকে ভালোবাসার বয়ান করার সময় নেই। আপনি তাকে ভালোবাসার কথা বলে মুখে ফেনা তুলে ফেললেও সে আপনাকে আঘাত করবে। এসব অস্পষ্ট কথা আর লুকোচুরির চক্করে পড়ে আজ আমরা সম্পূর্ণ প্রস্তুতিহীন। দুই হাজার তেরো এর পর আট বছর পার হয়ে গেল, কিন্তু সক্ষমতা, পরিকল্পনা কোনো দিকে আমরা একটু আগাতে পারিনি। অন্যদিকে মুশরিকরা এদেশের মাটিতে বসে আমাদের পেটে ত্রিশূল ঢুকিয়ে দেওয়ার হুমকি দেয়। তারা ঘরে ঘরে ত্রিশূল জমা করার ডাক দেয়, রাম রাজত্ব কায়েমের ডাক দেয়। এমনকি অসভ্য বর্বর ছাত্রলীগ কিংবা আওয়ামী লীগের গুন্ডারা পর্যন্ত প্রস্তুতি নিয়ে আমাদের ভিড়ে মিশে থাকে আর সুযোগ বুঝে অস্ত্র হাতে আমাদের উপর ঝাঁপিয়ে পড়ে, আমাদের ভাইদের রক্তাক্ত করে শহীদ করে দেয়। আপনাদের নিকট আমার বিনীত অনুরোধ, আপনারা এই মাজলুম জনগোষ্ঠীর প্রতি এহসান করুন এবং তাদের জানিয়ে দিন, এই অঞ্চলে মুসলিমদের প্রধান শত্রু হিন্দুত্ববাদী শক্তি ভারত। এই ভূখণ্ডে ইসলাম ও ইনসাফ কায়েমের পথে সবচেয়ে বড় বাধা ভারত। এই হাসিনা ও তার পোষা গুন্ডা বাহিনী এবং মিডিয়া এই হিন্দুত্ববাদী শক্তির আজ্ঞাবহ গোলাম মাত্র। তাগুত হাসিনা এবং ছাত্রলীগ, যুবলীগ সহ আওয়ামী লীগের অন্যান্য গুন্ডা বাহিনী এবং police, RAB, D B, C T T C, D G F I, এরা এই ভূখণ্ডে হিন্দুত্ববাদের অগ্রবর্তী বাহিনী। এরা এই ভূখণ্ডে মোদির এজেন্ডা বাস্তবায়ন করছে। এরা এই ভূখণ্ডে শিবসেনার ভূমিকা পালন করছে। এরা দলগত মুরতাদ, আগ্রাসী শত্রুর মোকাবেলায় নিজের দিন এবং ঈমানের সুরক্ষায় এখন ইদাদ এবং জিহাদ ফরজ আইন। আমাদের যুবক ভাইদের আমি বলবো, আপনারা সজাগ হন। আমি আপনাদের বাস্তব দুনিয়ায় নেমে আসার জন্য আহ্বান করছি। অনুগ্রহ করে আপনারা বাস্তবতার আলোকে দুনিয়াকে দেখতে শিখুন। তথাকথিত সিস্টেম আর সমাজ ব্যবস্থা আপনাদের কোনো উপকারে আসবে না।
আমি আপনাদের অনুরোধ করছি, আপনারা ইতিহাসের দিকে তাকান। স্পেন কিংবা বাগদাদে আপনাদের মতো লক্ষ লক্ষ যুবক ছিল, তারাও আপনাদের মতো আধুনিক ছিল, কেতাদুরস্ত, ফ্যাশন সচেতন ছিল, নারী আভিজাত্য, বিলাসিতা সবই তাদের ছিল। কিন্তু আল্লাহি এসব কোনো কিছুই তাদের রক্তাক্ত হত্যাযজ্ঞ থেকে বাঁচাতে পারেনি। মঙ্গলরা যখন বাগদাদ ধ্বংস করে দিচ্ছিল, লক্ষ লক্ষ মুসলিমকে জবাই করে দিচ্ছিল, তখন আপনি কি তাদের সাথে ছিলেন? ইতিহাস সাক্ষী। তারা তো ভাবছিলেন, হায় যদি নিজেকে রক্ষা করার মতো তরবারি চালানোটুকু শিখে রাখতাম, আমার এই হাত তো পানপাত্র আর রেশমি রুমালে অভ্যস্ত, হায় এই হাত যদি তরবারি তুলে ধরতে সমর্থ হতো। গিটারের তারে ঘুরে বেড়ানো হাত দুটোকে প্রশিক্ষিত করুন, অন্তত নিজের আত্মরক্ষার জন্য, নিজের ঘরের মা বোন ও স্ত্রী সন্তানের ইজ্জত রক্ষার জন্য। যুদ্ধের ময়দানে আপনাদের লক্ষ্য একটাই হওয়া উচিত, আর তা হচ্ছে আগ্রাসী শত্রুকে চিহ্নিত করা এবং শত্রুকে আঘাত করতে শেখা। তারা আপনাকে ধোকায় ফেলে রাখতে চায় যে আপনি আসলে খুব সুন্দর একটা সময় বাস করছেন, আপনার সামনে সব কিছু ছবির মতো সুন্দর। ভুলেও এ ফাঁদে পা দিবেন না, মনে রাখবেন তারা আপনার সামনে আগ্রাসী শত্রু। আমার সম্মানিত মা বোনদের প্রতি অনুরোধ, আপনারাও ঘরের ভেতর জেগে উঠুন। আপনারা জানেন কি, বাবরি মসজিদ ধ্বংসের জন্য উপস্থিত সন্ত্রাসী হিন্দু জঙ্গিদের সবচেয়ে বেশি উৎসাহিত কে করেছিল? এক মুশরিকা, গোমূত্র পানকারী এক নাপাক নারী। আগ্রাসী শত্রু প্রতিরোধে আপনাদের ভূমিকা কোনো অংশেই কম নয়। আপনারা ঘরের ভেতর থেকে আগ্রাসী ভারতের বিরুদ্ধে দুর্গ গড়ে তুলুন, ভারতের সমস্ত পণ্য বয়কট করুন, বিনোদনের হারাম উপকরণ বর্জন করুন। আমি আপনাদের অধম ভাই হিসেবে নসিহা করছি, আমার কথা বিশ্বাস না করলেও চলবে। ইতিহাস খুলে দেখুন, স্পেন কিংবা গ্রানাডার মুসলিম মহিলারা আজ আপনাদের চেয়ে অনেক অনেক বেশি অভিজাত ছিল, কিন্তু তাদের সেই লাইফ স্টাইল কোনো উপকারে আসেনি। আমি আপনাদের সতর্ক করতে চাই সেই আগ্রাসী শত্রু সম্পর্কে, যাদের ব্যাপারে আল্লাহ আমাদের সতর্ক করেছেন। একবার পাশের দেশে তাকিয়ে দেখুন, তারা সেখানকার মুসলিম মা বোনদের সাথে কেমন আচরণ করে। এই কসাই মোদি গুজরাটে গর্ভবতী মায়ের পেট ফেড়ে গর্ভের সন্তানদের তরবারি আর ত্রিশূলের আগায় গেঁথে হত্যা করেছে। মাসুম বাচ্চাদের মুখে জোর করে পেট্রোল আর কেরোসিন ঢেলে দিয়ে আগুন ধরিয়ে দিয়েছে। মোদির ডান হাত আদিত্যনাথ গর্ব ভরে বলে, মুসলিমদের কবর থেকে তাদের মা বোনদের কঙ্কাল ওঠাও আর তাদের সাথে বলাৎকার করো। নিজেদের স্বামী সন্তান সবাইকে সাধ্যমতো প্রস্তুত করুন। যদি ইচ্ছে হয় আমার কথা গ্রহণ করুন কিংবা ফেলে দিন, তা সত্যের মাঝে এক চুল পরিমাণ ফারাক আনবে না। আমি তো নিছক এক সতর্ককারী মাত্র। আমার সকল মুসলিম ভাই বোনদের উদ্দেশ্যে বলতে চাই, আপনারা সতর্ক হন, সচেতন হন, প্রতিরোধ গড়ে তুলুন, প্রস্তুতি গ্রহণ করুন। আল্লাহর কসম, আমরা বাস করছি গাজওয়াতুল হিন্দের জমিনে, যেখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে ভয়ঙ্কর এক যুদ্ধের কথা জানিয়েছেন। সকল নিদর্শন চোখের সামনে উপস্থিত হবার পরেও আমরা কিভাবে উদাসীন থাকতে পারি?
বিদায় নেবার আগে আর একটি মাত্র কথা বলতে চাই। কেউ আছে যারা ইতিহাস দেখে শিক্ষা নেয়, আর কেউ আছে যারা ইতিহাস হয়ে অন্যের জন্য শিক্ষা হয়ে যায়। এখন সিদ্ধান্ত একান্তই আপনার, আপনি কি শিক্ষা নেবেন নাকি অন্যের জন্য শিক্ষা হয়ে থাকবেন? আমি অতি নগণ্য একজন গুনাহগার, আমার সাধ্য কতই না সীমিত। ইয়া আল্লাহ, আপনি আমার এই ভুলে পড়া কথাগুলো শুদ্ধ করে দিন এবং আমার মুসলিম ভাই বোনদের কল্যাণে কবুল করে নিন।
ইয়া আল্লাহ, আপনি আমার এই ভুলে পড়া কথাগুলো শুদ্ধ করে দিন এবং আমার মুসলিম ভাই বোনদের কল্যাণে কবুল করে দিন।
ইয়া আল্লাহ, আমি তো তাদের উপর অভিভাবক নই, বরং তাদের একজন নগণ্য কল্যাণকামী এবং সতর্ককারী মাত্র।
ইয়া আল্লাহ, আমি তো তাদের উপর অভিভাবক নই, বরং তাদের একজন নগণ্য কল্যাণকামী এবং সতর্ককারী মাত্র।
ইয়া আল্লাহ, সকল সাহায্য এবং নুসরাত কেবল আপনার পক্ষ থেকেই।
ইয়া আল্লাহ, সকল সাহায্য এবং নুসরাত কেবল আপনার পক্ষ থেকে, আপনার পক্ষ থেকে, আপনার পক্ষ থেকে।